যারা ঈমান আনে আর সৎকর্ম করে, আল্লাহ বলছেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, তাদের রবের পক্ষ থেকে রয়েছে উত্তম প্রতিদান হিসাবে চিরস্থায়ী জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যার পাদদেশে প্রবাহমান রয়েছে ঝর্ণা। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের প্রতি আল্লাহ খুশি হয়েছেন, আল্লাহ তাদের প্রতি খুশি হয়েছেন, তারাও আল্লাহর প্রতি খুশি হয়েছে। যালিকা লিমান খাশিয়া রাব্বা, এই কারণে যে তারা তাদের রবকে ভয় করত। তাহলে এখানে ভালোর ডেফিনিশন দেওয়া হয়েছে দুটি জিনিস, কি? ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, আর দ্বিতীয় কি করতে হবে? ভালো কাজ করতে হবে। এবার কয়েকটা মজার মজার কথা বলি। আচ্ছা বলুন তো দেখি, জান্নাতে যেতে গেলে কি লাগবে? শর্ত কি জান্নাতে যাওয়ার? আপনি এখন মনে করে রাখুন যে আমি এখন স্টুডেন্ট আর মমতাজুল ইসলাম আমার টিচার, উনি এই মুহূর্তে আমার শিক্ষক আর আমি ছাত্র। ঠিক যেমন ছাত্রকে যেভাবে বোঝায় আমি ওইভাবে একটা একটা করে বোঝানোর আপনাকে চেষ্টা করব, যাতে আপনার উপকার হয়। জান্নাতে আমি কিন্তু আবার লাস্টে ধরবো সব প্রতিটা কথা। জান্নাতে যেতে গেলে তিনটে জিনিস লাগে। কটা? তিনটা। এক, ঈমান থাকতে হবে, মাথায় রাখবেন, ঈমান থাকতে হবে। দুই, মুসলিম হতে হবে। তিন, সৎ কর্ম থাকতে হবে। তিনটে জিনিসের মাধ্যমে জান্নাত যেতে পারবেন। কটা? তিনটা। এক, ঈমান থাকতে হবে। দুই, মুসলিম হতে হবে। তিন, সৎ কর্ম থাকতে হবে। কি বললাম বুঝলেন? ঈমান তো আমাদের সকলেরই আছে, আছে না? আছে। ঈমান সকলেরই আছে কম বেশি। আবার ঈমানের ব্যাপারে বলতে গেলে তো এখন ঘন্টার পর ঘন্টা বলতে হবে, অনেক শাখা প্রশাখা অনেক কিছু ব্যাপার। মূল যেটা সাবজেক্ট সেটা হচ্ছে এই, আল্লাহকে এক বলে মেনে নেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী এবং চূড়ান্ত নবী বলে মেনে নেওয়া। তিন, পবিত্র আল কোরআনের মধ্যে যত কিছু বর্ণনা করা হয়েছে সমস্ত কিছুকে দ্বিধাহীন চিত্তে বিশ্বাস করা এবং মেনে নেওয়ার নাম কি? ঈমান। ঈমানের আরো অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে। হ্যাঁ, তকদিরের উপরে বিশ্বাস করা, তকদিরের ভালো মন্দের উপরে বিশ্বাস করা, অনেক আছে। আমি মূল তিনটে জিনিস বলে দিলাম। মুসলিম, মুসলিম কাকে বলে জানেন তো?
এই আপনাদের এখানে যে গরুগুলো নাঙল চষে জমিতে, তাদের এই মোটা একটা সূচ দিয়ে নাকের ভিতর দিয়ে একটা দড়ি চালিয়ে দেয় না? দেয়, দেয়। নাকের ভিতর দিয়ে কি করে একটা দড়ি, কি বলে ওটা, নাকাল না কি বলে গরুর? তার মানে ও যতই ক্ষমতাবান গরু হোক, তার মালিক তাকে যেদিকে টানবে সে সেদিকে যাবে। এটা দেওয়ার মানে হচ্ছে এই, তাই না? জি। এই যে নাকাল দেওয়া, গরুর নাক ফুটো করে দড়ি দেওয়া, আরবের মানুষেরা কোন উটকে যখন নাক ছিদ্র করে দড়ি ঢুকিয়ে দেয় তখন বলে হাজা জামাল মুসলিমুন, এই উটটা আজকে মুসলমান হয়েছে। এই উটটা আজকে কি হয়েছে? মুসলমান হয়েছে। তার মানে এতদিন পর্যন্ত এ নিজের স্বাধীনতাতে চলতো, আর নাকে দড়ি দেওয়া হয়ে গেছে মানে আর নিজের স্বাধীনতা থাকলো না। এখন কার স্বাধীনতায় চলতে হবে? মালিকের স্বাধীনতায় চলতে হবে। ও ডান দিকে টানলে ডান দিকে যাবে, বাম দিকে টানলে বাম দিকে যাবে, দাঁড়াতে বললে দাঁড়াবে, চলতে বললে চলবে। কিন্তু নাক ফুটো করে যদি দড়ি না দেওয়া থাকে মালিকের কথা শুনবে না। তাহলে নাকাল দেওয়া উটকে, নাকাল দেওয়া গরুকে বলা হয় কি? ও মুসলিম, ও মুসলিম হয়েছে আজকে। তার মানে আপনি মুসলিম মানে আপনি রাস্তায় একা চলতে পারেন না। আপনি মুসলিম মানে আপনার মতো করে আপনি ভাত খেতে পারেন না। আপনি মুসলিম মানে আপনি নিজের মতো করে বিয়ে শাদী করতে পারেন না। আপনি মুসলিম মানে আপনার ভাইয়ের সঙ্গে বিবাদ করতে পারেন না। আপনি মুসলিম মানে আপনি নিজের টাকায় কেনা খাটে নিজের মতো করে ঘুমাতে পারবেন না। আপনি মুসলিম মানে আপনার টাকা ব্যাংকে জমা আছে, আপনি খরচা করতে পারবেন না যে কোনো জায়গায়। মুসলিম মানে হচ্ছে তার প্রতিটি পদক্ষেপে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পদ্ধতি অনুযায়ী তার মৃত্যু পর্যন্ত জীবন যাপন করার নাম কি? মুসলিম। টাকা আপনার হতে পারে ব্যাংকে জমা আছে 5 লাখ, কিন্তু খরচা করার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভেবে নিয়ে করতে হবে। খরচা করার আগে আল্লাহর বিধান ওখানে আছে কিনা দেখে নিতে হবে। টাকা আপনার অ্যাকাউন্টে 5 লাখ থাকতে পারে, মদ আপনি কিনতে যাচ্ছেন, তখন দেখতে হবে যে মদের ব্যাপারে আল্লাহ কিছু গাইডলাইন দিয়েছে কিনা। হ্যাঁ, আপনি বিড়ি সিগারেট কিনতে চাইছেন, আপনাকে দেখতে হবে আল্লাহ গাইডলাইন দিয়েছে কিনা। বিছানা আপনার, খাট আপনার, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যখন তুমি ঘুমাতে যাবে ঘরের লাইটটা অফ করে দাও, ডান করটে ঘুমাও, বিছানা ঝেড়ে নাও। রাতের বেলা যদি তুমি খারাপ কোনো স্বপ্ন দেখো তাহলে যে করট ফিরে আছো করট পরিবর্তন করে দাও। তিনবার ফু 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 এটা বলো, তারপরে আরো একবার বলো আউযুবিল্লাহি মিনাশ রাজিম। আল্লাহর নবী বলছেন ঘুমানোর সময় দোয়া বলো, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম শেষ হয়ে গেল, ঘুম থেকে উঠবেন, আল্লাহ রাসূল বলছেন একটা দোয়া বলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা মাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়া বলার পর আল্লাহ রাসূল বলছেন তুমি তোমার খাদ্য দ্রব্যে হাত দিতে পারবে না, পানির পাত্রে হাত দিতে পারবে না, থালাতে হাত দিতে পারবে না, খাদ্য দ্রব্যতে হাত দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ঘুম থেকে উঠে তোমার হাত দুটো কবজি পর্যন্ত না ধুয়ে নিচ্ছ ততক্ষণ পর্যন্ত। তাহলে ঘুম থেকে উঠে কাজ কি? হাতগুলো প্রথমে কবজি পর্যন্ত ধুতে হবে। আল্লাহ রসুল বলছেন যে ঘুমের ঘোরে তোমার হাত যে কোথায় চলে গেছে তুমি নিজেই জানো না। হয়তো এমন জায়গায় চুলকাচ্ছিল, আপনি হাত ঢুকিয়ে দিয়ে চুলকে দিয়েছেন, হতে পারে ঘুমের ঘোরে, কিন্তু সেই জায়গায় অনেক ময়লা আবর্জনা থাকতে পারে, থাকতে পারে কি পারে না? তাহলে সকালে উঠে আপনার হাত দুটো ধুয়ে নিতে হবে, তারপরে খাবার খাবেন, যা ইচ্ছা তাই করবেন। তার মানে বিছানা আপনার, খাট আপনার, ইলেকট্রিক আপনার, পদ্ধতি কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর নাম মুসলিম। মুসলিম মানে তাকে ইসলাম যে পথে নিয়ে যায় সে সে পথেই যায়, আর ইসলাম যে পথ থেকে তাকে বিরত করে সে সে পথ থেকে দূরে সরে থাকে। বোঝাতে পেরেছি? মুসলিম কাকে বলে বোঝাতে পেরেছি? এইবারে জান্নাতে যাওয়ার জন্য আর একটা শর্ত থাকলো, কি? কি মনে আছে? সৎকর্ম। সৎকর্ম কি বললাম বুঝলেন? সৎকর্মর ব্যাপারে বলতে গেলে মানে কঠিন ব্যাপার, কি বললাম বুঝলেন? তারপরে আমি বলছি দেখুন একটা একটা করে কেমন লাগে আপনার কাছে। প্রথমে আপনাদেরকে দেখতে হবে যে সৎকর্ম কি, সৎকর্মটা কি, এটা আমি কি করে বুঝবো যে কাজটা ভালো, আমি বুঝবো কি করে যে কাজটা ভালো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তুমি যে কাজ করে নিজে আনন্দ পাও, নিজে তৃপ্তি পাও, সেই কাজটাই তোমার কাছে কি সৎ কাজ। পবিত্র আল কোরআন এমন করে শব্দ চয়ন করেছে, সত্যি মানে মাঝে মধ্যে অবাক হয়ে যে পৃথিবীর এক শ্রেষ্ঠ কেতাব, তার নাম কি? আল কোরআন। পৃথিবীর যে শ্রেষ্ঠ কেতাব তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাকে আমি বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে যত জায়গাতে ভালো কাজের কথা বলেছেন। এখানে হাফেজ সাহেব কে আছে? আপনি হাফেজ সাহেব, আলহামদুলিল্লাহ, উনি হাফেজ মাওলানা মনে হয়, কারি, মাশাআল্লাহ, অনেক মর্যাদা সম্পূর্ণ ছেলে, আমাদের থেকে মনে হয় একটু ছোটই হবে, বয়সের অনেক, যাই হোক অনেক ছোট হবে আমার থেকে। তা আমি বলছি যে এই ছেলেটা তো অন্তত পক্ষে বুঝতে পারবে যে আমি ঠিক বলছি না ভুল বলছি। পবিত্র আল কোরআনে যত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন, আল্লাহ বলছেন খায়রু, আল্লাহ তাআলা বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সূরা আল ইমরান আয়াত নম্বর 110। আয়াত নম্বর কত? 110। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাত, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের জন্য বার করে দেওয়া হয়েছে। কিসের জন্য বার করা হয়েছে? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কাজের আদেশ করবে আর মন্দ কাজের নিষেধ করবে। আল্লাহ সব জায়গায় বলেছে ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো, কিন্তু আল্লাহ কোথাও এ কথা বলছেন না যে এইগুলো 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 ভালো কাজ, শুধু বলে দিয়েছেন ভালো কাজ। তাহলে ভালো কাজ আমি বুঝবো কি করে? এমন একটা কাজ যেটা করার পরে আপনার অন্তরে খুশি হয়, মনে তৃপ্তি পান, স্বাদ পান, এটা আপনি ধরে নেবেন এটা ভালো কাজ। কি বললাম বুঝলেন? সেটা যেমন তেমন কাজ হোক না কেন। আশ্চর্য ব্যাপার, আপনাকে একটা চমৎকার হাদিসের ঘটনা বলি, দেখবেন এটা থেকে অনেক জ্ঞান পাবেন আপনি। আচ্ছা বলুন তো, কুকুর এটা ভালো প্রাণী না খারাপ? আপনি আপনার সেন্স থেকেই বলুন। খারাপ। কুকুর মানে খারাপ, তাই না? ও কুকুর হয়ে জন্ম নেওয়াটা ওর খুব বড় কষ্ট, মানে ওকে কেউ মেরেছে ধরে নেন, তো আর একজনের বাড়ির সাইডে গিয়ে কাঁদছে, তা তার বউ ঝাঁটা বার করেছে যে কুকুর কাঁদছে মানে বালা মুসিবত আসবে, মানে ওর কেঁদেও সুখ নেই। ও এমন একটা প্রাণী, ও যে একটু কোথাও গিয়ে কাঁদবে সেই সুখ ওর নেই, ও এমন এক প্রাণী, তার মানে ও খুব খারাপ প্রাণী, তাই না? জি। বানি ইসরাইলের একজন মহিলা, বানি ইসরাইলের, কথা বলছে কে? একদম কথা বলা যাবে না। বানি ইসরাইলের একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে। মহিলাটা কে? না পতিতালয়ের নারী, দেহ ব্যবসায়িক নারী, রাস্তা দিয়ে যাচ্ছে। যেতে যেতে দেখছে একটা তৃষ্ণার্ত কুকুর, খুব পিপাসায় কাতর হয়ে পড়েছে কুকুরটি। কি করছে না, একটি পানির কূপের সাইডে কাদা মাটি নিজের জিভ দিয়ে চাটছে, নিজের জিভ দিয়ে চাটছে।
মহিলাটার মনে দয়া হয়ে গেল, দয়া হলো, ইস আমারও তো পিপাসা লাগলে আমিও তো কষ্ট পাই, কুকুরটা আমার মতোই কষ্ট পাচ্ছে। সে তখন তার কাপড়ের আঁচল দিয়ে বা তার ওড়না দিয়ে তার পায়ের মোজাটা খুলে মোজার সঙ্গে ওড়নাটা বেঁধে আস্তে আস্তে করে এইভাবে কূপের মধ্যে ওড়নাটা নামিয়ে দিল। মোজা করে একটু পানি তুললো, তোলার পরে কুকুরটাকে পানি পান করিয়ে দিল। আচ্ছা বলুন তো, মহিলাটা ক্ষমা পেয়েছিলেন কি পাননি? ঘটনা শোনা আছে তো? শোনা আছে, শোনা আছে। তার মানে শুধু মানুষের উপকার করলেই যে আপনি আল্লাহর কাছে ভালো হবেন তা নয়, মানুষেরই যে উপকার করলে ভালো হবেন তা নয়। যদি আল্লাহ আপনাকে ক্ষমা করার ইচ্ছা যদি করেন, একজন দেহ ব্যবসায়িক মহিলা কুকুরকে পানি পান করিয়ে জান্নাত চলে যাচ্ছে, ক্ষমা পেয়ে যাচ্ছে, তাই না? তার মানে আপনার টেন্ডেন্সি, আপনার চিন্তা ভাবনা অটোমেটিক থাকতে হবে, অটোমেটিক এটা যে আমি মানুষের ভালো করব, শুধু মানুষের নয়, আমি কারো কোনোদিন ক্ষতি করব না। সে হিন্দু হোক, মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, কারুর সঙ্গে আমার বিবাদ নেই, কারুর সঙ্গে আমার কিছু নেই। আমি মানুষ, আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে অন্যান্য প্রাণীদের জন্য আমার পক্ষ থেকে কিছু কল্যাণ। আমরা করি? কুকুর দেখলে তো লাঠি নিয়ে মারতে শুরু করে দেন। আপনি ওকে মারুন, আমি মারতে মানা করছি না, প্রয়োজন হলে ওকে আঘাত করুন আপনি, তারপরেও ওর প্রতি দয়া থাকতে হবে। আপনার কোনো দোষ করলো না, কিছু না, রাস্তাতে শুয়েছিল, আপনি গরম পানি তার গায়ে ছিটিয়ে দিলেন, এ কেমন চরিত্র আপনার? ও তো আপনার কোনো ক্ষতি করেনি, ও তো কোনো ক্ষতি করেনি আপনার। অনেক মানুষ রয়েছেন যারা মাঠে ঘাটে নাঙল চালান, গৃহপালিত পশু গরু, হ্যাঁ, বড় চাবুক নিয়ে তাকে মারছে, ধূপ ধাপ করে মারছে, পিঠে দাগ পড়ে যাচ্ছে, বাড়িতে ছাগল ফেলেছে, ছাগল রেখেছে, মারছে তাদেরকে। প্রাণীদের প্রতি দয়া করুন, কাউকে আপনি আঘাত করতে পারবেন না। তার মানে আমরা মানুষের উপকার করলেই যে শুধু জান্নাত চলে যাব তা নয়, আমরা যদি প্রাণীদের জন্য কিছু উপকার করি ইনশাআল্লাহ আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। এবার আমাদের কিছু ধ্যান ধারণার কথা বলি। ধ্যান ধারণা কি? এই দেখুন, বলছে ভাই আপনি কি করেন? বলছে আমি কারোর শাকে মাছে থাকি না ভাই, গ্রামে এত ঝগড়া ঝামেলা হয়, পাশের বাড়ি মনসুর আর খায়রুল দুজনে মারপিট করলো, আমি তাও যাইনি। কি বললাম বুঝলেন না? আমি শুধু নামাজ পড়ি মসজিদে আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ করি ভাই, বাড়িতে বসে থাকি। এ লোক ভালো না, এ একদম লোক ভালো না। যে কারোর শাকে মাছে থাকে না, কারোর উপকার করে না, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, মানুষই নয়।
হ্যাঁ, আমি মমতাজুল ইসলাম আর হাফেজ সাহেব শামসুল আলম দুজনে মিলে এখানে মারপিট করছি, আর আপনি সুবহানাল্লাহ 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 করতে করতে বেরিয়ে চলে যাচ্ছেন। আপনি মানুষই নন, আপনি গরু ছাগলের থেকে খারাপ। আপনারও সুবহানাল্লাহ 10 পয়সাও দাম নেই। আর আপনার উচিত দাঁড়িয়ে থেকে, এই মমতাজুল, এই শামসুল, কি ব্যাপার দুজনে মারপিট করছো, সমস্যা কি বলো, সমাধান করে দিতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? পাশের বাড়ির একটা লোকের রাত 2টোর সময় পেটের যন্ত্রণা, আপনি ঘরে শুয়ে আছেন, ওর বড় ছেলে টোটো খুঁজছে, মেজো ছেলে গাড়িওয়ালাকে ফোন করছে, আপনার বাড়িতে 4 চাকা গাড়ি বাঁধা আছে, তাকে আপনি একবার উলুবেড়িয়া হসপিটালে নিয়ে গেলেন না। আপনি মানুষই নন। আপনারও হজের, আপনারও তসবির, আপনারও নামাজের 10 পয়সাও দাম নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, কি বলেছেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মউতকে এই জন্য তো তৈরি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে কিয়ামতের দিন আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব তোমাদের ভিতরে উত্তম কাজ কে করেছে, এটা বলো। এটা কোরআনে আছে তো, সূরা মুলকের ভিতরে। তাহলে আমাদেরকে আল্লাহ তৈরি করেছেন কিসের জন্য? কিয়ামতের দিন জিজ্ঞাসা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করা হবে একটি মাত্র বিষয়, সেটা কি? আহসানু আমালা। তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে একটি মাত্র ব্যাপারে, কি? আহসানু আমালা, তোমাদের ভিতরে উত্তম কাজ, সৎ কাজ কে করেছে বলো। আমরা ভেবে নিয়েছি মনে হয় নামাজের ভিতরেই সব কল্যাণ, রোজার ভিতরেই রোজা করলেই মনে আর কিছু করা লাগে না, টাকা আছে যাকাত দিয়ে দিলাম মনে হয় আর কিছু লাগে না। নামাজ, রোজা, তসবিহ এইগুলোর ভিতরেই মনে হয় ভালো কাজ সীমাবদ্ধ। জি নয়, কখনোই নয়। অনেক ভালো কাজ রয়েছে। আপনার সঙ্গে একটা ভালো ডাক্তারের পরিচয়, পাড়ার একটা লোক অসুস্থ, গরিব মানুষ, অর্থের জন্য চিকিৎসা করতে পারছে না, আপনার সঙ্গে যার পরিচয় আছে তার সাথে যোগাযোগ করিয়ে দেন ওকে, যে আমার পাড়ার আশরাফুল গরিব মানুষ, একটু অপারেশনটা আপনি করিয়ে দেন। এটা একদম ভালো কাজ। আপনার পাওয়ার আছে গ্রামে কোনো জিনিস করে দেওয়ার, একটা গরিব মানুষকে করে দিন, এটা ভালো কাজ। আমরা তো ভালো কাজের বেলায় থাকি না, শুধু বাঁশ নিয়ে ঘুরছে, মানে কাকে কি করে সর্বনাশ করা যায়। হ্যাঁ, কেউ ভালো খাচ্ছে, কেউ দুতলা বাড়ি করেছে, ওর দুতলা বাড়ি থেকে এর ঘুম হয় না, ওর ভালো ব্যবসা থেকে এরা রাতে ঘুম হয় না।
হচ্ছে কি হচ্ছে না? আসলে আমরা মানে ইসলামটাকে কয়েকটা জিনিসের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছি, কয়েকটা জিনিসের মধ্যে ইসলামটাকে সীমাবদ্ধ করে দিয়েছি। বক্তা আনবেন আপনি, হয়েছে মা ফাতেমার ঘটনা একটা বলে ধরলো, এইরকম কানে হাত দেবে জুত করে, ও মারা মাইরা খেলারা, 1.5 ঘন্টা শেষ। তাহলে মা ফাতেমার হয়ে গেল, এবার আর খুঁজে পাচ্ছে না, মা খাদিজারটা ধর, মা খাদিজা ধরে দিল, ওটাও 1 ঘন্টা 2.5 ঘন্টা বক্তা শেষ। মানে ইসলামেও যে এই সমস্ত কথাগুলো বলা আছে, প্রাণীদের প্রতি দয়া করলেও জান্নাত পাওয়া যায়, হ্যাঁ, ভ্রাতৃত্বের কথা যে ইসলামেও বলা আছে, এইগুলো উপস্থাপন করবেন কখন? সারা জীবন ওই মা খাদিজা, মা ফাতেমা আর সাদ্দাদের জান্নাত এই নিয়ে কাটাবেন ওয়াজ মাহফিলগুলো। ছোটখাটো বিষয়গুলো কবে জানবেন? এই মুহূর্তে এটা একটা মাদ্রাসা বলা যেতে পারে। আপনার মাদ্রাসায় ভর্তি হওয়ার বয়স আছে আপনার? আছে নাই? আপনার আছে? এখন আর নতুন করে মাদ্রাসায় ভর্তি হওয়ার মতো টাইম আপনার আছে বলুন? তাহলে আপনি ইসলামটা জানবেন কোথায়? ইসলামটা জানবেন কোথায়? তো এইরকম যদি বছর 2-4টে জলসা 5টা জলসা শোনেন, তাহলে এখান থেকে একটা ইসলামটা জানা যাবে কি যাবে না? যাবে। তাহলে আমাদের একেবারে নিম্ন পর্যায় থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত সমস্ত পর্যায়ের আলোচনা একটা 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 করে ব্যাখ্যা বিশ্লেষণ করে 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 লোককে বলতে হবে, তবেই তো লোক বুঝবে। আমি ভালো কাজ, আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি ওরা যারা ঈমান আনার পরে পরে কি করে? ভালো কাজ করে। এবারে ভালো কাজের ব্যাপারে হুজুর যখন পাশে বসে আছে তাহলে বলি, ও না থাকলে কেউ আমি বলতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে, খুব মন দিয়ে শুনবেন ভাই, ডিস্টার্ব করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে যত জায়গায় মানুষকে আমল করার কথা বলেছেন, তার আগে না হয় তার পরে শব্দ ব্যবহার করেছেন, কোথাও আহসানো, কোথাও সলিহাত, এই শব্দগুলো ব্যবহার করেছেন। দেখুন আপনাকে দুটো একটা উদাহরণ আমি দিই। যেমন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তাই না? ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ এখানে শুধু আমল বলে ছেড়ে দিচ্ছেন না, বলছেন আমিলুস সলিহাত, সলে সৎ আমল করো, উত্তম আমল করো, আল্লাহ এখানে বলছেন। চলুন পবিত্র আল কোরআনে আবার আপনি ভিতরে ঢুকুন। আল্লাহ বলছে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ শুধু আমল করতে বলছেন না, আল্লাহ বলছে আহসানু আমালা, সুন্দর আমল করো। তার মানে বোঝা যাচ্ছে যে আমল করার আগে সে আমলটা সুন্দর কিনা, উত্তম কিনা, ভালো কিনা, এটা যাচাই বাছাই করে করতে হবে। সব আমল ভালো কি নয়। যদি বলছেন হুজুর তাহলে আমল ভালো মন্দ আমি বুঝবো কি করে, আমার তো কোষ্ঠী পাথর নেই, আমি তো হুজুর নয়, আমি বুঝবো কি করে? এই দেখুন, আপনাকে আরেকটা ভয়ঙ্কর কথা বলে দিই। আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আল্লাহ বলছেন এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 নাসিবা, তারা ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে ভরা হবে। এরা কারা? এরা কারা? আচ্ছা বলুন, আমল করলে কেউ জাহান্নামে যায়? যায়? আমল করে লোক কিসের জন্য? জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। এরা কারা? এরা কোন আমলকারী? এরা কোন তাহাজ্জুদ গুজারি? এরা কোন আল্লাহর ওলি যে যারা আমল করে জাহান্নামে যাবে? এরা হচ্ছে তারা। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। দ্বীনের ব্যাপারে আমার নবী যতটুকু দেয় ততটুকু গ্রহণ করো। দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে আমার নবী যতটুকু দেয় ততটুকু গ্রহণ করো। আর আমার নবী যেখানে নিষেধ করেছে সেইটা থেকে বিরত রাখো নিজেকে। তার মানে আমল করার ক্ষেত্রে আপনাকে মাথায় নিতে হবে যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না, যাচাই বাছাই করতে হবে, তারপরে আমল করা শুরু করতে হবে, তার আগে নয়। আমার বাপ দাদা করে এসেছে বলে আমিও করবো, এটা গাধার কথা। 14 পুরুষ আগের মানুষ করে এসেছে, সেটা আমাকে করতে হবে, এটা ম্যাথরের যুক্তি, শয়তানের যুক্তি। এটা 2025 সালে আপনি প্রতিটা জিনিস যাচাই বাছাই করতে পারছেন, অথচ আমলের ব্যাপারে যখন আপনাকে বলা হচ্ছে তখন আপনি বারবার একটা কথা বলছেন, বাপ দাদা যেটা করে এসেছে সেটা কি ভুল? অবশ্যই ভুল, 100% ভুল।
100% ভুল। আপনার বাপ দাদা হাজারো ভুল আমল করে এসেছে, আপনি কেন করবেন 2025 সালে? আপনি চালাক লোক, বাজারে ভেন্ডি কিনলে আগা ভেঙে দেখেন কচি কিনা পাকা, লাউ কিনলে তলাতে নখ ঢুকিয়ে দেন পাকা না কচি টেস্ট করেন, মাছ কিনলে তার মাছের কলাসি ঘুরিয়ে দেখেন লাল আছে না সাদা হয়ে গেছে, আপনি বেগুন কিনলে পোকা চেক করেন ভিতরে পোকা আছে কিনা, বাজারে 10 টাকা কেজি সিম কিনলে চারবার চেক করেন পোকা আছে কিনা, জমি কিনলে তার দলিল চেক করেন, আরএস দেখেন, খতিয়ান দেখেন, তার পর্চা রেকর্ড সমস্ত পিঠ দলিল সবকিছু চেক করেন, তারপরে আপনি একটা জিনিস করার সিদ্ধান্ত নেন। কিন্তু আপনার কপাল এত খারাপ কেন যে আপনি সারা জীবন যেটা করে এসেছেন ওটা করেই যাবেন, কোনো তদন্ত হবে না। আরে 5 টাকা কেজি বেগুন কিনলে মানুষ যাচাই বাছাই করে, আর আপনি একটা ইবাদত করে জান্নাতে যেতে চাইছেন, সেই ইবাদতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা একটু যাচাই বাছাই করা লাগবে কি লাগবে না আপনি বলুন? লাগবে। আর এই কারণেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমিলুস সালিহাত, যেখানেই তিনি আমল করার কথা বলেছেন সেখানেই বলেছে আমলে সলেহ করো, উত্তম আমল করো। তার মানে বোঝা যাচ্ছে আমলেও ভেজাল আছে। বোঝাতে পেরেছি? আল্লাহ উত্তম আমলের কথা বারবার বলছে কেন? কেন বারবার উত্তম আমলের কথা বলছে? তার মানে বোঝা যাচ্ছে আমলেও কি কি ভেজাল আছে, আমলেও ভেজাল। আল্লাহ, আপনাকে একটা তথ্য আমি পেশ করছি। আমি আল্লাহর কসম, আল্লাহর কসম, আবার বলছি আল্লাহর কসম, যারা আমার ব্যাপারে ধারণা রাখেন যে মমতাজুল ইসলাম মানি এসে ঝগড়া লাগিয়ে দিয়ে চলে যায় আর এর বিরুদ্ধে বলে ওর বিরুদ্ধে বলেন, আমি আল্লাহর কসম দিয়ে আবার বলছি, আপনার সঙ্গে আমার এর আগে কোনোদিন পরিচয় ছিল না। ছিল? কোনোদিন দেখেছি আপনাকে? তা আপনার বিরুদ্ধে আমি বলতে যাব কেন? আপনার মেয়ের সঙ্গে তো আমার ছেলের বিয়ে দেওয়া নেই যে আপনার সঙ্গে আমার ঝামেলা ছিল প্রতিশোধ নিচ্ছি। আপনার জমির পাশে তো আমার জমি নেই যে আপনি আল কেটেছিলেন তার প্রতিশোধ নিচ্ছি, এরকম তো কোনো ব্যাপারই নয়। আপনি আমার দিনী ভাই, আপনার কিছু জিনিস ভুল হচ্ছে, আমি পড়াশোনা।